মুসলিম নিপীড়নের প্রতিবাদে এখানে আমরা বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। এখানে তাওহীদি জনতার নেতৃত্বে আমরা অনেক বড় ধরনের একটি বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, মুক্তির মূল মন্ত্র নিয়ে ফিলিস্তিনে গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিল দেখতে পাচ্ছি। তারা মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে এই চৌমুহনী বাজারকে প্রকম্পিত করে তুলেছেন। আমরা ক্যামেরা ফ্রেমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ফিলিস্তিনি গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ মিছিল হচ্ছে।
ফিলিস্তিনের মধ্যে গত 17 রমজান হামলার প্রতিবাদে আমাদের গাজার মধ্যে মুসলমানদের উপর বর্বর হামলা করে প্রায় 5 শতাধিক মুসলমানদেরকে, এর প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদ জানানোর জন্যে ইমানের দায়িত্বের জায়গা থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। যদি নেতানিয়াহু এবং ভারত যদি এই হামলা যদি বন্ধ না করে, তাহলে বাংলার জমিন থেকে আমরা জিহাদের ঘোষণা দেব।
দিয়ে বলতে চাই, এই মেসেজ দিতে চাই, আমরা মুসলমান, আমরা এখনো ঘুমাই নাই, আমরা এখনো জাগ্রত আছি। আমরা ও ইসরায়েলদেরকে এবং ইসরায়েলের দোসর যারা আছে তাদেরকে বলে দিতে চাই, আমরা এই বাংলাদেশ থেকে সারা বিশ্বের মুসলমান যেখানে নিপীড়িত হচ্ছে তাদের পক্ষ হয়ে আমরা প্রতিবাদ করব।
আজকে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাচ্ছে যে জাতিসংঘ যেন এটার প্রতিকার করে এবং ফিলিস্তিনে যেন গণহত্যা বন্ধ হয়ে যায়।
দর্শক, আমরা শুনতে পাচ্ছিলাম ফিলিস্তিনের যে গণহত্যা, সে গণহত্যার বিরুদ্ধে বাঙালি জাতি, বাংলার মুসলমান জাতি তারা জেগেছে। আজ রাজপথে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে এই রাজপথকে কাঁপাচ্ছেন এই জনপদের মুসলিম উম্মাহ। ফিলিস্তিন ফিলিস্তিন স্লোগানে এখানে বাণিজ্যিক শহর চৌমুহনীর রাজপথকে এই এলাকার মুসলমান ও ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন তারা মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে সারা বাণিজ্যিক শহর চৌমুহনীকে প্রকম্পিত।